সারা দেশে আদিবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনমান উন্নয়নে বকনা বাছুর বিতরণ করা হলেও নাটোরের বাগাতিপাড়ায় বিতরণ করা হয়েছে মানহীন ও রোগাক্রান্ত বাছুর। এতে করে ওই বাছুর গ্রহণ না করে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দিয়েছে আদিবাসী ভুক্তভোগী। স্টাফ রিপোর্টার ফজলুর রহমানের তথ্য ছবিতে বিস্তারিত। ভুক্তভোগীরা জানান, রবিবার পঁচিশে মে সকালে বাগাতিপাড়া প্রাণী সম্পদ অফিস থেকে তাদের মাঝে বকনা বাছুর বিতরণের কথা ছিল। সে মোতাবেক সকালে তারা ওই অফিসে আসলেও তাদেরকে বিকাল পর্যন্ত বসিয়ে রাখা হয়। পরে মানহীন ও রোগাক্রান্ত বাছুর দেখে তা গ্রহণ না করে তারা চারজন বাড়ি চলে যান। উপকারভোগীরা জানান, শিডিউল অনুযায়ী তাদের প্রতিটি বাছুরের ওজন কমপক্ষে দুই মণ হওয়ার কথা, কিন্তু বাস্তবে তা তার অর্ধেকও না, এমনকি রোগাক্রান্ত। বিষয়টি তারা অবহিত করে বাড়ি চলে গেলে কিছু সময় পর প্রাণী সম্পদ অফিস থেকে দুই ব্যক্তি গিয়ে উপস্থিতির তালিকার নাম উপস্থিতির তালিকার নাম করে তাদের থেকে স্বাক্ষর নিয়ে আসেন। পরদিন সোমবার বাছুর গ্রহণের জন্য নোটিশ প্রদান করেন এবং চব্বিশ ঘন্টার মধ্যে তা গ্রহণ না করলে অন্যদের প্রদান করা হবে মর্মে হুঁশিয়ারি দেওয়া হয়। এতে তারা হতবাক হয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে বিষয়টি নিয়ে লিখিত অভিযোগ করেন। ভুক্তভোগীরা জানান, যেখানে সরকার তাদের স্বাবলম্বী করতে এমন উদ্যোগ নিয়েছে, সেখানে এ ধরনের কাজ খুবই লজ্জাজনক। এতে করে তাদের ভাগ্যের উন্নয়ন তো দূরে থাক, এই পশুকে চিকিৎসা করাতে যা টাকা ব্যয় হবে তা তাদের কাছে নেই। এতে করে তারা স্বাবলম্বী হওয়ার চেয়ে ক্ষতির মুখে পড়বেন। গরিব মানুষের সাথে এ ধরনের প্রতারণা ও ঠকবাজির বিচারও চান তারা।
গরু লিতে এসে তো কাল ঘুরে গেছে, গরু লিতে এসে ঘুরে গেছে, গরুর অবস্থা দেখি গরু লাইনি ঘুরে গেছে, বাইর যায় আবার দুইজন মোটর সাইকেল লিয়া যায়, ওই বলে আসলো যে গরু যদি না লাও আমরা অন্য মানুষকে দিয়া দিব। সই স্বাক্ষর লিয়ে আইসে, বাইর থেকে সই স্বাক্ষর লিয়ে আইসে দুইজন যায়।
দিয়ে আমাদেরকে বলা হচ্ছে যে যদি আপনারা গরু না নেন তাহলে অন্যজনকে উপকারভোগীকে দেওয়া হবে।
আমি ক্ষুদ্র নৃগোষ্ঠীর একজন সদস্য, কিন্তু সরকার কর্তৃক মানে পানি সম্পদ কর্তৃক ছিল, কিন্তু বাজেট অনুযায়ী আমরা গরু না পাওয়ার কারণে গরু আমরা নিচ্ছি না। এখন ওরা বলতেছে যে যদি গরু যদি আপনারা না নেন তাহলে গরু আমরা অন্য কাউকে দিয়ে দিব।
অভিযোগের সত্যতা নিশ্চিত করে উপজেলা নির্বাহী কর্মকর্তা হামিম তাবাসসুম বলেন, এ ব্যাপারে প্রাণী সম্পদ কর্মকর্তার সাথে তার কথা হয়েছে। যারা এমন অভিযোগ করেছেন তাদেরকে প্রাণী সম্পদ কর্মকর্তার সাথে যোগাযোগ করতে বলেছেন। এ ব্যাপারে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আবু হায়দার জানান, যে অভিযোগটি করা হয়েছে সেটা মিথ্যা। তিনি বলেন, কারো পাঁচতলা বাড়ি থাকলে সে পুনরায় ছয়তলা বাড়ির চিন্তা করবে। যারা অভিযোগ করেছে তারা বড়লোক, তাদের আগ্রহ নেই। এ কারণে আমরা পুনরায় মিটিং করে পরবর্তী নতুন গরিব সদস্যদের মাঝে বাছুর বিতরণ করেছি। Shila Akter, desk report, Channel A News.